আর তৃণমূলে বলে রাখি, তৃণমূলের নেতারা যারা আছেন তাদেরকে বলি, যতদিন আপনাদের মমতা ব্যানার্জি ততদিন আপনাদের তৃণমূল। ইতিহাস নাহলে মিথ্যে হয়ে যাবে বন্ধু।
যেমন নিরাপদ নয়, তেমনি নিরাপদ নয় আপনার সন্তান সন্ততি। আজ থেকে 10 বছর বাদে কি করবে আপনার সন্তান সন্ততি, সেটা একবার ভেবে দেখেছেন? এই জায়গায় যেমন আপনার সন্তানও নিরাপদ নয়, তেমন নিরাপদ নয় আপনিও। আজকে আপনি অসুস্থ হয়ে গেলে আপনার বাড়ির কাছে হাসপাতালে গেলে চিকিৎসা পাবেন না। আপনাকে আপনার সঞ্চিত জমানো অর্থ খরচা করে নার্সিংহোমে চালাতে হবে। এই একটা বিশাল স্বাস্থ্য র্যাকেট চালাচ্ছেন ওনার ভাইয়েরা, এবং এই স্বাস্থ্য র্যাকেটের পিছনে সম্পূর্ণ হাত এবং মদত আছে আমাদের মুখ্যমন্ত্রী। তাই আমি আর বেশি কিছু বলবো না। আপনারা হয়তো বলবেন, অনেকেই রাস্তাঘাটে
Arambagh পৌরসভায় যেদিন থেকে আমি ভারতীয় জনতা পার্টিটা করছি 2013 সাল পর থেকে, আমি কিন্তু Arambagh পৌরসভায় আমি দেখতে পাইনি। ইতিহাস হয়ে গেছে, ক্যাসেট হয়ে গেছে এগুলো সব। আবার বর্তমানে সিপিএম, তিনিও 34 বছর আয়ত্ত করেছেন, তিনিও 34 বছর আয়ত্ত করেছেন, কিন্তু তাদের বর্তমানে প্রদীপ জ্বালার লোক নেই, প্রদীপ জ্বালার লোক নেই। আর তৃণমূলে বলে রাখি, তৃণমূলের নেতারা যারা আছেন তাদেরকে বলি, যতদিন আপনাদের মমতা ব্যানার্জি ততদিন আপনাদের তৃণমূল। ইতিহাস নাহলে মিথ্যে হয়ে যাবে বন্ধু, ইতিহাস মিথ্যে হয়ে যাবে। এই এত ক্ষমতা, এত হুড়দাঙ্গা, এত লাফালাফি সব বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে বলছি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হবে, হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু যে অত্যাচার যে মানুষের প্রতি করছেন, সেটা কিন্তু খুব অন্যায় করছেন, খুব অন্যায় করছেন। ভগবান বলে জিনিস আছে। পশ্চিমবঙ্গকে ডেভেলপমেন্ট করার ভোট, সঙ্গে স্বাস্থ্য ব্যবস্থাকে নতুন করে পরিকাঠামো সাজানোর ভোট হবে। এই ভোট শিক্ষাকে আরো উন্নত মানের করাবে, তার জন্য।